Storybook cartoon টিভিতে স্বাগতম। আর সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর চলুন গল্প শুরু হোক।
সুনামগঞ্জ জেলার এক প্রত্যন্ত গ্রামের নাম বাহারা। সেখানেই জন্ম রাম বাহাদুরের। ছেলেবেলা থেকেই গরিব সংসারে বড় হয়েছেন। বাবা ছিলেন কৃষক আর মা গৃহিণী। ছোটবেলায় রাম বাহাদুর স্কুলে যেতেন, কিন্তু সংসারের চাপে পড়াশোনাটা বেশি দূর এগোয়নি। তরুণ বয়সে রাম বাহাদুর বাবার সাথে জমিতে কাজ করতে শুরু করেন। সকাল হলেই কাস্তে হাতে নেমে পড়তেন ধান খেতে। খেতে কাজ করতেন, গরু চড়াতেন, আর বিকেলে বাজারে সবজি নিয়ে যেতেন বিক্রি করতে। তবু অভাব ঘোচে না। একদিন গ্রামের এক বুড়ো লোক তাকে বলল, রাম, যদি নিজের কিছু করতে চাস, তবে ছোট করে শুরু কর। সৎভাবে কষ্ট করলে ভগবান দুই হাত ভরে দেবেন। এই কথা মনে রেখে রাম বাহাদুর নিজের ঘরের সামনের জমিতে শাকসবজির চাষ শুরু করলেন। নিজের হাতে মাটি কেটেছেন, সার দিয়েছেন, জল দিয়েছেন। কয়েক মাস পর ফলন হল দারুণ। গ্রামের মানুষ তার সবজি কিনতে আসতে লাগল। এক বছর পরেই সে বাজারে একটা ছোট দোকান দিল। এখন সে শুধু কৃষক না, একজন ব্যবসায়ীও। গ্রামের অন্য তরুণরা তাকে দেখে উৎসাহ পায়। সে বলে, আমার যা কিছু কষ্টের ফল, মিথ্যা বলি নাই, কারো ক্ষতি করি নাই। আজকে রাম বাহাদুর গ্রামের সবার প্রিয় মানুষ। গরিব মানুষদের সাহায্য করেন, মন্দিরে নিয়মিত যান, আর গ্রামের ছোটদের পড়াশোনা করতে উৎসাহ দেন। এই থেকে শিক্ষা হল যে সৎ থাকা, পরিশ্রম করা আর ছোট থেকে শুরু করার মানসিকতাই একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। ধন্যবাদ।